আমরা মডার্ন ক্লাব ও আমরা তন সদস্য সদস্যরা এবার আমাদের কোটি পূজার মাধ্যমে এবছরের দুই হাজার চব্বিশ পূজার প্রস্তুতি শুরু করতে যাচ্ছি এবার পুজোর আমাদের যে থিম সেই থিম হচ্ছে আমেরিকা নিউজার্সিতে অবস্থিত বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির অক্ষরধাম অক্ষরধাম আমাদের পূজার বাজেট থাকছে মানুমিক চল্লিশ লক্ষ টাকা আমাদের বিভিন্ন পরিকল্পনাও আছে যেমন বেটি পড়াও বেটি বাজাও এইসব কিছু থাকছে এবং সবচেয়ে বেশি যে আমাদের পরিবেশ সম্বন্ধে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও ইত্যাদি আমাদের মধ্যে থাকছে এইবার পুজোতে এইবার পুজোতে আমরা সবাই ত্রিপুরাজ্যবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পুজোতে যেন এসে আনন্দ উপভোগ করে যান আমরা সেই প্রচেষ্টা এবং কিভাবে আমরা সুন্দর করব আমাদের সব সদস্যরা সদস্যরা মিলিতভাবে সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে গত বছরও যে বাজেট নিয়ে পুজো করেছেন দেখেছেন আমরা এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ত্রিপুরা রাজ্যের যে জনগণ আমাদের অনেক প্রচুর পরিমাণে আমাদের এখানে আসছেন দর্শনার্থী এবং সেই ভক্তবৃন্দুকে আবার আমরা আগামী শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পুজোতে আসার জন্য এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের মন্দিরের থিম এবং যে সব জিনিস আছে আমাদের প্রচার মাধ্যমে নিয়ে যাওয়ার জন্য আচ্ছা এবং শিল্পী না পুরু কি রাজ্যের এইবার আমরা আমরা বাইরের গত পশ্চিমবঙ্গের হচ্ছেন আপনার গুরুপদ পান্ডা এবং আমাদের যে প্যান্ডেল যে থিমটা আমাদের ফুটিয়ে তুলবেন উনি পশ্চিমবঙ্গ থেকে আগত নবদ্বীপের সঞ্জিত দেবনাথ এবং শুধু একজনই আমাদের মধ্যে থাকছে যে আলোকসজ্জা উনি আমাদের এখানে কিটু নামে পরিচিত স্থানীয় শিল্পী তাদের মাধ্যমে আমাদের মন্দিরের কাজের ভার দিয়েছে ওদের উপর আমি আমাদের শিবনগর মডার্ন ক্লাবের ভাইস প্রেসিডেন্ট এবং এইবার পুজোর সভাপতি নাম আমার নাম প্রদীপ কুমার ঘোষ আমাদের এই কমিটিতে ক্লাবেরই সেক্রেটারি সামনে এবার পুজোর সেক্রেটারি রয়েছেন এবং আমাদের যে অমলদা উনি আমাদের ক্লাব প্রেসিডেন্ট আমাদের সাথে আছেন এবং আমাদের সদস্য সদস্যরা আমাদের সাথে আছেন কেশিয়ার হচ্ছেন আমাদের লাভ কমিটির অমিতাভogun এবং এবছরের পূজার কমিটির কেসিআর অমিতাভogun উনিও আমাদের সাথে উপস্থিত আছেন। বিশেষবার ভরা ঘি সুবাস লংতারাই কি ভালো খেতে শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতারাই অপূর্ব সুগন্ধ পুষ্টি ভরা ঘিয়ের খাবার কাওয়া ঘি প্রিয় সবার লংতরা কে বলে বিশুদ্ধ ঘি বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই লংতরাই লংতরাই লংতরাই